লন্ডনের মিলেনিয়াম গ্লোস্টার হোটেলে রবিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার চব্বিশের পুরস্কার বিতরণী। আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ট্রাস্ট আয়োজিত অনুষ্ঠানটি শুরু হবে বিকেল সাড়ে চারটায়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও থাকবেন মোহাম্মদ আমিনুল হক, ডাক্তার শামীম, মোহাম্মদ মোশাররফ হোসেন, আনিসুর রহমান তালুকদার খোকন, ফয়সাল আহমেদ চৌধুরী সহ অন্যান্য অতিথিরা। রাতে বিজয়ীদের মধ্যে বিতরণ করা হবে পুরস্কার। নৈশভোজের মাধ্যমে শেষ হবে অনুষ্ঠান।
আঠারো তারিখে আমাদের লন্ডনে একটি প্রাইজ গিভিং সেরিমনিতে অনুষ্ঠিত হবে। পাশাপাশি আমরা ঢাকাতেও মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট করেছি, আমরা ক্রিকেট টুর্নামেন্ট করব সামনে। তো সব কিছু মিলিয়ে গত সতেরো বছরের যে স্বৈরাচার থেকে যে বাংলাদেশ মুক্ত হয়েছে এবং সেটার যে সুবাতাস সেটা আমরা এই লন্ডনের মাটিতেও দেখতে পাচ্ছি।
আরাফাত রহমান কোকো তিনি ছিলেন একজন অত্যন্ত ক্রীড়া সংগঠক, বাংলাদেশের সবচাইতে ক্রীড়ামোদী মানুষদের মধ্যে অন্যতম একজন মানুষ। কিন্তু সতেরো বছরে ফ্যাসিস্ট এবং স্বৈরাচার সরকারের নিষ্পেষণের কারণে তিনি বাংলাদেশের মাটি থেকে বিদেশে বিতাড়িত হয়েছিলেন।
তো আরাফাত রহমান কোকোকে হারানো আমাদের বাংলাদেশের ক্রীড়াঙ্গনের জন্য একটা বিরাট ক্ষতি। আমরা চেষ্টা করব আরাফাত রহমান কোকোকে তার স্বমহিমায় পৌঁছে দিতে।
জানেন, আমাদের কেন্দ্রীয় বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক ভাই এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সভাপতি আমিনুল হক ভাই সহ ওনার একটা টিম এসেছেন বাংলাদেশ থেকে এবং সাবেক এমপি মোশাররফ ভাই, বগুড়া জেলা বিএনপির সেক্রেটারি সম্মানিত উনি সহ আনিসুল তালুকদার খোকন ভাই সহ ডক্টর শামীম ভাই সহ অনেক নেতৃবৃন্দ বাংলাদেশ থেকে এসেছেন। আমরা আজকে হিথ্রো এয়ারপোর্টে ওনাদেরকে আমরা রিসিভ করার জন্য এসেছি। তো ইনশাআল্লাহ আমরা আশা করি যে আমাদের যে প্রাইজ গিভিং সেরেমনিটা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হবে।